ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, সংসারের দিশেহারা সব মানুষকে ঠাকুর ভগবত পথের সন্ধান করে দিচ্ছেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের মুখে আমি, আমরা এই দুটি শব্দ কদাচিৎ শোনা গেছে। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ও শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে আমরা দেখতে পাই যে তিনি এর, এর ভিতর, এখানকার ইত্যাদি শব্দের দ্বারা নিজের বিষয়ে ইঙ্গিত করতেন। আমি ও আমার হচ্ছে মায়ার বেড়াজাল। তিনি ওই বেড়াজাল চিরদিনের মতো ছিন্ন করে অনন্তের সঙ্গে বিরাজ করতেন। শ্রী রামকৃষ্ণদেব স্বামী তুরীয়ানন্দকে গানের মাধ্যমে ভক্ত হনুমানের উক্তি শুনিয়েছিলেন। ওরে কুশীলব, করিস কি গৌরব, ধরা না দিলে কি পারিস ধরিতে। ঠাকুর অনেক সময় কৃপা পরবশ হয়ে কোনো কোনো ভক্তকে বলতেন, আমাকে তোমার কি বোধ হয়, আমার কয়ানা জ্ঞান হয়েছে। চতুর্থ দর্শনকালে শ্রী মকে এই প্রশ্ন করায় তিনি উত্তরে বলেন, আনা এ কথাটা বুঝতে পারছি না, তবে এরূপ জ্ঞান বা প্রেমাভক্তি বা বিশ্বাস বা বৈরাগ্য বা উদার ভাব কখনো কোথাও দেখি নাই। ঠাকুর হাসলেন। তারপর শ্রী মকে বললেন, সে যেন বলরামের বাড়িতে তার সঙ্গে দেখা করে। শ্রীম প্রণাম করে বিদায় নিলেন। তারপর সদর ফটক থেকে আবার ফিরে এসে তিনি ঠাকুরকে বললেন, আজ্ঞে বোধহয় বড় মানুষের বাড়ি যেতে দেবে কি না, তাই যাব না ভাবছি, এইখানে এসেই আপনার সঙ্গে দেখা করব। শ্রী রামকৃষ্ণদেব বললেন, না গো, তা কেন, তুমি আমার নাম করবে, বলবে তার কাছে যাব, তাহলেই কেউ আমার কাছে নিয়ে আসবে।
তুমি আমার নাম করবে, তাহলেই কেউ আমার কাছে নিয়ে আসবে, এটি বড় আশার কথা। কেবল শ্রীমকে নয়, সংসারের দিশেহারা সব মানুষকে ঠাকুর ভগবত পথের সন্ধান করে দিচ্ছেন। তার নাম করলে সর্বত্র দ্বার মুক্ত হয়ে যাবে, সে ধনীর প্রাসাদই হোক বা সংসারের গোলকধাঁধাই হোক। যেমন রাজপুত্রের রাজপ্রাসাদের সর্বত্র অবাধ গতি এবং দ্বারীরা সসম্মানে অভিবাদন করে রাজপুত্রের জন্য দ্বার খুলে দেয়, তেমনি মহামায়া অবতারের আত্মীয় বা অন্তরঙ্গদের স্বেচ্ছায় সাগ্রহে দরজা খুলে দেন, কারণ অবতার মায়াধীশ। একদিন কথা প্রসঙ্গে শ্রীম ঠাকুরকে বলেন, ভক্ত এখানে যারা আসে দুই থাক, এক থাক বলছে আমায় উদ্ধার করো হে ঈশ্বর, আর এক থাক তারা অন্তরঙ্গ, তারা ও কথা বলে না। তাদের দুটি জিনিস জানলেই হলো। প্রথম, আমি অর্থাৎ শ্রী রামকৃষ্ণদেব কে, তারপর তারা কে, আমার সঙ্গে সম্বন্ধ কি। তুমি এই শেষ থাকের অবতারের সঙ্গে একবার সম্বন্ধ পাতাতে পারলে মনুষ্য জীবন সফল হয়, সংসারের যাতনার অবসান হয়, মৃত্যুভয় দূরীভূত হয়। আমি রাম ভক্ত, এই রাম নামের জোরে মহাবীর হনুমান সর্বত্র জয়ী হতেন এবং অসম্ভব সম্ভব করতেন। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী জয়ানন্দ মহারাজ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।